হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি যারা কাঁচা ডিমের গন্ধের জন্য মেয়োনিজ খেতে পারেন না তাদের জন্য খুব সহজ উপায়ে সিদ্ধ ডিমের মেয়োনিজের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যারা একদমই মেয়োনিজ খেতে পারবেন না তারাও এই মেয়োনিজের রেসিপিটা ট্রাই করবেন, দেখবেন সবাই খুব তৃপ্তি সহকারে এই মেয়োনিজটা খাবে। আর এই মেয়োনিজটা নর্মাল ফ্রিজে সাত দিন সংরক্ষণ করে রেখে খেতে পারবেন।
যেহেতু সিদ্ধ ডিমের মেয়োনিজ করছি সেজন্য ডিম দুইটা আগে সিদ্ধ করে নিয়েছি। আপনারা যদি পরিমাণে বেশি করতে চান তাহলে আরও বেশি নিয়ে নিতে পারেন ডিম। এ পর্যায়ে ডিমটা আমি ছিলে নিয়েছি, সিদ্ধ ডিম। এখন দিয়ে দিচ্ছি ব্লেন্ডারে। যারা কাঁচা ডিমের মেয়োনিজটা খেতে পারেন না তাদের জন্য আমার এই আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি দুইটা ডিম আর হাফ কাপ তেল। এখানে আমি রেগুলার সয়াবিন তেল ইউজ করেছি, আমার তেলটা আরও প্রয়োজন হবে তবে সেটা আমি পরে দিব। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। এখন এই সবগুলো উপকরণকে আমি একটু ব্লেন্ড করে নেব। তো দেখুন, এক থেকে দু মিনিট ব্লেন্ডার করার পরে আমি ফিরে এসেছি, আমার এরকম হয়েছে। আমি এখন আরও হাফ কাপ তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য এলাচ গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ভিনেগার। এখন চারিদিকে যেটা ছড়িয়ে ছিটিয়ে আছে সেটা একটু নামিয়ে দিচ্ছি এভাবে। এই মেয়োনিজটা আপনারা বাসায় তৈরি করে দেখবেন, কাঁচা ডিমের মেয়োনিজের চেয়ে এই মেয়োনিজের স্বাদটা অনেকটাই ভালো লাগে। আমি নিজেও কিন্তু কাঁচা ডিমের মেয়োনিজটা খেতে পারি না, গন্ধ লাগে আমার কাছে, সেজন্য আজকের এই রেসিপিটা আপনাদেরকে বানিয়ে দেখালাম। তো দেখুন, মোট তিন থেকে চার মিনিট এইভাবে ব্লেন্ডার করলেই কিন্তু এই মেয়োনিজটা রেডি হয়ে যাবে। আমার মেয়োনিজটা একেবারে পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন এইভাবেই আপনারা সংরক্ষণ করতে পারেন দশ থেকে পনেরো দিন নর্মাল ফ্রিজে রেখে। এখন এই মেয়োনিজটাকে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দেখুন, দেখে বোঝা যাচ্ছে আমার মেয়োনিজটা কতটা পারফেক্ট হয়েছে। বাহির থেকে আর ভেজালযুক্ত মেয়োনিজ না কিনে বাসায় কিন্তু খুব সহজে এইভাবে আপনারা মেয়োনিজটা তৈরি করে নিতে পারেন।
আমি আরেকটা ছোট কাচের জারেও এটা ভরে নিয়েছি সংরক্ষণ করার জন্য। এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দেব, পনেরো থেকে বিশ দিনের মতো এটা ভালো থাকবে নর্মাল ফ্রিজে। তো এখন আমি একটা পাউরুটির স্লাইস নিয়ে নিয়েছি, এখন এটাকে একটু মাখিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা বাচ্চাদের টিফিনে কিংবা ব্রেকফাস্টে আপনারা ব্যবহার করতে পারেন। আর যেহেতু ছেলে মেয়েদের স্কুলটা এখন চলছে, সেক্ষেত্রে আপনারা বাচ্চাদের টিফিনের জন্য এটা ব্যবহার করতে পারেন। একদম স্বাস্থ্যকর উপায়ে ঘরোয়াভাবে তৈরি করা মেয়োনিজ আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আর যদি ট্রাই করেন আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। তো ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তীতে এরকম রেসিপি আপলোড করলে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।